হাই গো মায়ে মোদের ডাকছে এনারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে।
ওগো স্বামী, আমি তো দেখতে পাচ্ছি না, আপনি একবার ডেকে দেখুন।
ধৈর্য হারা হইও না, ও এক্ষুনি চলে।
হাই গো মায়ে মোদের প্রাসা থেকে সখী, সখী করে ডাকা ডাকি।
তোমার ডাকে তো সাড়া দিচ্ছে না, এবার আমি ডেকে দেখি।
না, ঠিক আছে স্বামী।
মা বেহুলা, ও মা বেহুলা,
হাই গো কি কারণে ডাকছো ও আমার মায়া গো, মাগো বলো না আয়া মারে গো। হাই গো তোমাদের ডাক শুনিয়া আমরা ভালো সবাই এলাম ছুটে।
ওগো মা বেহুলা, তুমি এখন দেখতে দেখতে সেই ছোট্ট মেয়েটি অনেক বড় হয়ে গেছ।
তাতে কি হয়েছে
তাই তোমাকে বলছি, তুমি যেখানে সেখানে যেও না মা।
মা? আমি যেখানে সেখানে যাইনি।
বেহুলা, কিন্তু তোমাকে সারাটা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজালাম, কোথাও তো দেখতে পেলাম না।
তোমরা আমাকে খুঁজে পাবে কোথা থেকে? সখীদেরকে নিয়ে ওই পাড়ার ফুল বাগানে গিয়েছিলাম, ওই পাড়ার ফুল বাগানে।
কি বললে তুমি? ওগো স্বামী, শুনতে পেরেছেন আপনার মেয়ে কোথায় গিয়েছিল?
লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজে ফুলের বাগানে দিয়েছি আমার মেয়ে খেলা করবে, তা না করে আমার মেয়ে যাচ্ছে ও পাড়াতে ফুলের বাগানে খেলা করতে।
আমার ফুল বাগানে প্রতিদিন খেলা করতে ভালো লাগে না, তাই অন্যের ফুল বাগানে গিয়ে ফুল চুরি করে খেলা করেছি।
আমি পারবো না, তোমার মেয়ে তুমি সামলাও।
মা, তোমাকে একটি কথা বলার ছিল, বাবা সামনেই বলবো?
বলো, কি কথা বলো? ওগো স্বামী, তাহলে আপনি একটু অন্দরমহল থেকে ঘুরে আসুন, আমি বেহুলার সাথে একটু কথা বলছি।
আমি বুঝতে পেরেছি মা বেহুলা তোমাকে কিছু বলবে, তাই আমি প্রাসাদের বাহিরে যাচ্ছি, তুমি মেয়েকে দেখে রেখো।
ঠিক আছে স্বামী।
পিতা তাড়াতাড়ি এসো।
মা বেহুলা, তুমি আমাকে কি বলতে চাও বলো তো?
শোনো না, সখীরা কি বলছিল জানো?
কি বলছে?
আগে বলবো, বকাবকি করবে না।
না,
সখীরা বলছিল কি, সখী সবাই সানবান্ধার ঘাটে যায়, চল না আজ আমরাও যাই।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ। বেহুলা, এ কথা বলার সাহস কি করে হয় তোমার? আর তুমি কেনই বা ভাবলে আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব? আমি তোমাকে কিছুতেই ওই শানবান্দা ঘাটে যেতে দেব না।
ও মা যাই।
বলেছি তো আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব না, কারণ তুমি এখনো অনেকটা ছোট হয়েছ, তুমি বেশি সাঁতার জানো না, তাই বলছি আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
বড় হলে কি আর কেউ সানবান্ধার ঘাটে যায়? ছোট থাকলেই তো যায়।
না বেহুলা, তুমি সাঁতার জানো না, তাই বলছি এত জেদ করো না। চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করে দেব।
শোনো না মা, তাই দে এহেন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে। হাই গো হাসি মুখে দিবে এহেন মাগো বিদায়, মাগো যাব আন গো রীতে।
কিছুতেই না,
হাই গো হাতে দড়ি পায়ে এ মাগো হরি মাগো বিদায় দে এ না মারে।
কখনোই না, সরো এখান থেকে।
হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা আর সাথে যাবে।
বলেছি তো তোমাকে কিছুতেই যেতে দেব না,
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মাগো যেতে দা আওয়া মারে।
কখনোই না মা।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখের হাসি।
বেহুলা, শুধু শুধু এত জেদ করো না মা। এই সর এখান থেকে।
মা দম্পক দেয়, যেতে দেবে না।
বলছি তো এত জেদ করো না, চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করিয়ে দিই।
তোমার সঙ্গে তো কথা নেই, তুমি কে? চিনি না তোমাকে।
আমি যে তোমার আম্মি জান,
আমার আম্মি জান ভালো না, যেতে দেয় না।
আমি না তোমার কলিজা।
তুমি কলিজা সব কিছু, কিন্তু যেতে দাও না, তুমি ভালো না।
মারে, তোমাকে নিয়ে যে আমার বড্ড ভয় হয়। চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করিয়ে দেব।
আমি খাবো না, কথাও বলবো না।
না মা, এ কথা বলতে নেই, তুমি যে আমার লক্ষ্মী মেয়ে। ঠিক আছে, এত করে যখন বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি শর্ত?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদের বাইরে গিয়েছে, সে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে।
চলে আসবো।
আর দ্বিতীয় শর্ত, তুমি যেহেতু সাঁতার জানো না, তাই মা তুমি কিন্তু গভীর জলে নামবে না।
জানি না, এই পর্যন্ত নামবো।
সত্যি বলছো তো?
সত্যি।
আর তৃতীয় শর্ত, সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে।
আমার আগে আগে যাবে।
ঠিক আছে, তবে এখন যাও।
শোনো না মা, তোমার কথা শেষ দিকে তুমি চলে যাচ্ছ।
আবার কি হলো? হ্যাঁ,
আমার আরো একটি কথা আছে।
আবার কি কথা?
একটি কলসি আছে না তোমার? ওটা আমি নিয়ে যাব।
হ্যাঁ আছে। না মা, ওটা যে আমি তোমাকে কিছুতেই দিতে পারবো না।
সখী, না দিলে না দেবে, প্রাসাদ থেকে চুরি করে নিয়ে যাব।
না মা, চুরি করতে নেই, কারণ তুমি তো রাজার মেয়ে, তাই না? চুরি করলে লোকে মন্দ বলবে। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে নিয়ে যাও, কিন্তু মা দেখো, কিন্তু তোমার দাদুর হাতে গড়া মাটির কলসি, কলসিটি যেন কিছুতেই না ভাঙে, মনে থাকবে তো? সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা, এই নাও তোমার কলসি। কিন্তু মা একটি কথা কিন্তু মনে রাখবে, কলসিটি কিন্তু মাটির, খেলার ছলেই তুমি কিন্তু কলসিটি ভেঙে ফেলো না।
তোমার যেমনি কলসি আমি তোমাকে ঠিক তেমনি ভাবে ফিরিয়ে দেব।
সত্যি বলছো তো? ঠিক আছে, আমার যেমন কলসি তেমনটি কিন্তু দেবে, তা না হলে যে মা আমি অনেক কষ্ট পাবো।
সখী, মার কাছ থেকে বিদায় নেওয়া না তো ছোটখাটো একটি যুদ্ধের সমান। এবার চলো।